রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সি দ্বারা শুভ উদ্বোধন হয়ে গেল দক্ষিণ দমদম বাইশ নম্বর ওয়ার্ডে অমিত পোদ্দার আয়োজিত প্রতি বছরের মতো এবছরও চোদ্দই আগস্টের সাংস্কৃতিক শুভ সন্ধ্যা। তবে এই অনুষ্ঠানে বিধায়িকা অদিতি মুন্সিকে দেখা গেল শোকাহত। আরজিকরের নৃশংস ঘটনার বিচারের দাবিতে তিনি তার একান্ত মতামত জানালেন। সেই অপরাধীকে খুঁজে বার করে বন্ধ ঘরের আড়ালে নয়, প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক। এই বিষয় নিয়ে কি বলছেন বিধায়িকা অদিতি মুন্সি শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
বেশ খারাপ লাগছিল যে আমি একজন মেয়ে হিসেবে প্রতিনিয়ত কর্মক্ষেত্রে যেভাবে যাই, তাতে আমাকে ঘিরে থাকে অন্তত পঁচিশ থেকে তিরিশ জন তারা পুরুষ, তারা ছেলে, তারা কেউ আমার বন্ধু, কেউ আমার ভাই, কেউ আমার দাদার মতন, কেউ আবার আমার সহসাথী, সহকর্মী। কিন্তু বিশ্বাস করুন, আজকের এই প্রতিবাদ পুরুষ জাতির প্রতি নয়, আজকের এই মন খারাপ পুরুষ জাতির প্রতি নয়, আজকের এই মন খারাপ হয় তাদেরকে ভেবে যারা একবার চিন্তা করে দেখে না যে তারা কি করছে বা তারা কি করতে চাইছে। আমি বলবো সমাজের সেই সমস্ত অসুরদেরকে রাজনৈতিকভাবে নয়, নিজেদের চিন্তা দিয়ে একজন মানুষ হিসেবে দাঁড় করুন, বাকিটা তারপর তাদেরকে দেখিয়ে দিতে হবে। কারণ আমার মনে হয় না যে মাটিতে মা দুর্গার পুজো করা হয়, যে মাটি নিয়ে মা কালীর বন্দনা করা হয়, যে মাটি নিয়ে আমরা মাতৃশক্তির আরাধনা করি, সেই মাটিতে কোনোদিন মায়েদের অসম্মান হোক এটা আমরা কেউই চাই না। কিন্তু যারা মানুষের রূপ ধারণ করে অসুরের বেশে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে খুঁজে বার করুন। আর সত্যি জানি না কতটুকু বলবো, কি বলবো, হয়তো অনেক কিছু বলতে ইচ্ছে করছে। আজকের এই আনন্দ উৎসব কোনোটাই আনন্দ দিতে পারছে না, কোনোটাই মনকে শান্ত করতে পারছে না, যতক্ষণ না পর্যন্ত আমরা সঠিক বিচার পাচ্ছি। আর যদি আমার একান্ত ব্যক্তিগত মতামত জিজ্ঞাসা করে, অমিত দা একটু আগে বললো কঠোর শাস্তি, আমি বলবো সেই অপরাধীকে খুঁজে বার করে বন্ধ দেয়ালের আড়ালে নয়, প্রকাশ্যে শাস্তি দেওয়া হোক, যাতে তাদের মতন অসুররা আর এই কাজ করতে সাহস না পায়। শাস্তি প্রকাশ্যে আসুক, শাস্তি সেই সকল মানুষগুলোর মধ্যে, সেই সমস্ত অসুরদের মধ্যে ভয় সৃষ্টি করুক। মানুষ ভয় পেতে ভুলে গেছে, যেদিনকে সেই ভয়টা আবার জাগবে সেদিন থেকে অপরাধীর অপরাধগুলো কমতে শুরু করবে। তাই আপনারা সজাগ থাকুন, খুঁজে বার করুন আপনাদের এলাকাতে যদি কোনো সেই অসুর থেকে থাকে।
সেই অসুরকে খুঁজে বার করা দরকার। শুধুমাত্র আমাদের মেয়েদের জন্য নয়, এমন অনেক ছেলে আছে যাদের উপরে অত্যাচার হয়। তাই শুধু মেয়ে ছেলে নির্বিশেষে সেই সমস্ত অসুরদেরকে খুঁজে বার করুন, তবে আজ সাতাত্তরে আমরা সত্যি সত্যি স্বাধীন হতে পারব। তাদের কাছে স্বাধীনতা মানে যদি অসুর গোষ্ঠী হয়ে থাকে, তাদের স্বাধীন হওয়ার কোনো অধিকার নেই, তাদের স্বাধীন হওয়ার কোনো অধিকার আমরা রাখতে চাই না। আপনারা সকলে জাগরিত হন। আমরা চাই এভাবে আমরা সকলে এক এক করে চিহ্নিত করি তাদেরকে, মেয়েরা ছেলেরা নির্বিশেষে আমরা একসাথে হই, একসাথে মিলে প্রতিবাদ করি। তার যে মায়ের কোলটা আজ খালি হয়ে গেল, তাকে সমবেদনা আমরা গোটা পৃথিবীর মানুষ জানালেও তার বুকটা ভর্তি হবে না কখনো। কিন্তু হ্যাঁ, যদি অপরাধীর প্রকাশ্যে শাস্তি হয়, সেই মায়ের মনটা একটু হলেও ভিজতে পারে। তাই প্রার্থনা করি অমিতদার মতন আমিও খুব তাড়াতাড়ি যেন শাস্তি ঘোষণা হয়, এবং সেই শাস্তি আমার অনুরোধ সকলের কাছে, যারা আইনি ব্যবস্থা গ্রহণে বসে আছেন, আমার সকলের কাছে যদি আমার আর্জি মান্যতা দেওয়া হয়, আমি জানি না, আমি খুব সামান্য একজন মানুষ, শুধু আমি চাইব সেই শাস্তি প্রকাশ্যে হোক, ঠিক যেভাবে জায়গায় জায়গায় গর্জে উঠেছে সবাই, ঠিক সেইভাবে প্রকাশ্যে শাস্তির ব্যবস্থা করা হোক এবং তা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখিয়ে দেওয়া হোক যে পরিণতি কতটা ভয়ানক হতে পারে। এইটুকু আমার আজকের কথা। আরো হয়তো অনেক কথা বেরিয়ে আসছে, কিন্তু আজ সত্যি কথা বলার মতন অবস্থায় নেই। সকলকে আমার ভালোবাসা জানাই, গুরুজনদের প্রণাম জানাই। আমরা সংঘবদ্ধ থাকলে যে সমস্ত নোংরা আশেপাশে ঘুরে বেড়াচ্ছে তা বার করে ফেলতে আমাদের খুব একটা সময় লাগছে না বলেই আমার দাবি। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর, তিনি একজন মহিলা এবং তিনি যথেষ্ট মমতাময়ী, আমার পুরো আস্থা আছে তার উপরে যে তিনি অন্যথা হতে দেবেন না। যিনি ঘটনা শোনার সঙ্গে সঙ্গে এ কথা জানিয়েছেন, আপনারা যদি সেই ভয়েস রেকর্ড শুনে থাকেন, আপনারা নিজেরা দেখবেন যে সেই মহিলা, সেই মানুষটিও কথা বলতে পারছে না। সেই মানুষটি প্রকাশ্যে দাবি করেছে যে তার মৃত্যুদণ্ড দেওয়া হোক, আজও তিনি চায় তার মৃত্যুদণ্ড দেওয়া হোক। তাই আমার পুরো আস্থা আছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর যে অপরাধীর শাস্তি খুব দ্রুত হবে। ধন্যবাদ।
আমরা ওর জন্য, আমাদের ছোট বোনের জন্য আমাদের লেখা, তোমাকে যারা মেরেছে তাদের শাস্তির দাবিতে আমরা ঐক্যবদ্ধ।
আমরা তোমার জন্য আছি, এই বার্তা আমরা সবাইকে দিতে চাই, সকল নাগরিকদের দিতে চাই। এবং আমরা চাই, আশা করবো সিবিআই দায়িত্ব নিয়েছে, আশা করব আগামী এক দুদিনের মধ্যেই যারা এই নরকের কীট, যাদের দ্বারা অত্যাচারিত হয়েছে, ধর্ষিত হয়েছে, তাদের সকলের বিচার হবে এবং এমন বিচার হবে, সেই বিচার এই ধরনের কীটেরা তারা যেন সারা জীবন মনে করতে পারে, তারা সারা জীবন মনে করে যে এই ধরনের ঘটনা ঘটালে তার শাস্তি কি পেতে হয়। এটাই আজকে আমাদের অঙ্গীকার থাকবে। আমরা এক মিনিট নীরবতা পালন করব। আমি শুরু বলবো, আমার শেষটাও বলবো। শুরু। শেষ। সারা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ, বাংলার দশ কোটি মানুষ দেখতে পায় যে এই ধরনের বিচার যারা, তাদের এই ধরনের শাস্তি হওয়াটাই যোগ্য, এই ধরনের শাস্তি হওয়াটাই উচিত। তাই সকলকে কৃতজ্ঞতা, অদিতিকে আমাদের অনেক অনেক ধন্যবাদ যে আজকে এসছেন এবং আজকে আমাদের সবার মন ভারাক্রান্ত, যারা আপনারা আছেন এবং যারা মঞ্চে আছি। এবং রাতের প্রোগ্রাম যেই যাই হোক, দিনের প্রোগ্রাম হোক, আমরা ওর বিচারের জন্য আমরা আমরা বিচার চাই। ওর যে গণহত্যা করেছে ওকে তার শাস্তি চাই।
আপনারা দেখছিলেন Bangla News TV Kolkata report.